প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে অনুক্রম ও ধারা ও সসীম ধারার গুণোত্তর ধারার সমাধানের নিয়ম এখানে দেওয়া হয়েছে। কিভাবে আমরা সমাধান করব বা কিভাবে গুণোত্তর ধারা চিনব তার বিস্তারিত এই ভিডিওতে দেওয়া আছে। আগেও একবার নিয়মগুলি দেওয়া আছে, তোমরা নিয়মগুলি দেখবে এবং অঙ্কগুলি নিয়মিত করবে, চর্চা করবে, দেখবে সুন্দরভাবে সবগুলোকেই তোমরা সমাধান করতে পারতেছো। ঠিক আছে, তাহলে সকলকে ধন্যবাদ। আর সবাই যে নিয়মগুলি আছে নিয়মগুলি অনুযায়ী নিয়মিত চর্চা করব, চর্চা করে এর সমাধানগুলো আমরা করার চেষ্টা করব। করলে অবশ্যই অবশ্যই অঙ্কগুলোর সমাধান আমরা করতে পারবো। লাস্টে গুণোত্তর ধারা সমাধান করার পাঁচটা নিয়ম দেওয়া আছে, আমরা নিয়মগুলোকে অনুসরণ করলেই যে কোনো সমীকরণের সমাধান আমরা করতে পারবো। তাহলে সবাই ভালো থাকবো, আবার যে কোনো সময় দেখা হবে। খোদা হাফেজ।